নমস্কার, আমি Dietitian Shreya Chakraborty. আজকে একটা খুব সুন্দর টপিক নিয়ে আলোচনা করতে এলাম, যেটাতে অনেকের অনেক ধারণাগুলো চেঞ্জ হয়ে যাবে। তো সেই ব্যাপারটা হচ্ছে যে প্রচুর মানুষ যারা আসেন পেশেন্ট হিসেবে আমার কাছে, তারা জিজ্ঞাসা করেন যে আচ্ছা ডিম কি খেতে পারি? আরও যদি স্পেসিফিক বলতে চাই, স্পেসিফিকভাবে প্রচুর যেরকম ডায়াবেটিক পেশেন্টদের সংখ্যাই বেশি, তো তাদের মনে অনেক ধারণা থাকে যে, কারণ যাদের ডায়াবেটিস তারা খুব চিন্তিত হয়ে পড়েন যে ডায়েটে কি থাকবে কি থাকবে না, তার উপরে ডায়েটিশিয়ানের কাছে আসতে হচ্ছে, প্রচুর খাবার দাবার বন্ধ হয়ে যাবে। তো তাদের একটা উপাদেয় খাদ্য সেটা হচ্ছে ডিম। সেই ডিমটা কি তারা খেতে পারবে? আদৌ পুরো ডিমটা খেতে পারবে না অর্ধেক খেতে পারবে, নাকি কুসুম ছাড়া খেতে হবে? তো এইগুলো নিয়ে নানান প্রশ্ন তারা করে থাকেন। তো এই মানে ইন্টারনেটের মাধ্যমেই আমি জানাতে চাইছি যে ডিমটা একটা খুবই ইজি, সহজলভ্য, বানানো ইজি, তো সেই জন্য এটা অবশ্যই খেতে পারেন। ডায়াবেটিসের সাথে ডিম খাওয়ার কোনো সম্পর্ক অ্যাজ সাচ নেই, কারণ আমরা যারা বলে থাকি যে এটা খাবেন না ওটা খাবেন না, তার মধ্যে ডিমটা কিন্তু খুব ইজি ফর ডায়াবেটিক পেশেন্টস, কারণ ডিমের মধ্যে কোনো কার্বোহাইড্রেট নেই। কারণ ডায়াবেটিক পেশেন্টদের বিশেষভাবে মাথায় রাখতে হয় কার্বোহাইড্রেট রেস্ট্রিকশন, কোন কার্বোহাইড্রেটটা তারা খাচ্ছেন। তো ডিম তো ফার্স্ট তাহলে প্রায়োরিটি হয়ে যাবে, কারণ ডিমের মধ্যে কোনো কার্বোহাইড্রেটই নেই। সেকেন্ডলি, ডিমের মধ্যে থাকে হচ্ছে choline, selenium, vitamin B12, vitamin D, এগুলোর অনেক উপকারিতা আছে শরীরে, তো সেগুলো পাওয়া যায়। আরেকটা জিনিস যেটা হচ্ছে, ডিমে কিন্তু অনেকটা প্রোটিন থাকে, আর এই প্রোটিন কিন্তু পেটটাকে অনেকক্ষণ ভরিয়ে রাখে, মাসেল মাসটাকে ঠিকঠাক রাখে। তো সেজন্য অনেক ক্ষেত্রেই যেটা হয়, ডায়াবেটিক পেশেন্টরা খুব দুর্বল হয়ে পড়েন, কারণ যেহেতু এই ইনসুলিন তাদের শরীরে কমে যায়, যখন এই কার্বোহাইড্রেটগুলো শরীরে ভাঙতে শুরু করে, তখন এই ইনসুলিনের কাজ হচ্ছে কার্বোহাইড্রেটগুলোকে সেলের মধ্যে ঢুকিয়ে দেওয়া, যাতে এনার্জি প্রোডাকশন হয়। কিন্তু ইনসুলিন কমে গেছে ডায়াবেটিক পেশেন্টদের, তাহলে এই ইনসুলিন সেই এনার্জিটাকে ঢোকাতে পারছে না সেলের মধ্যে প্রোডাকশনের জন্য, তাহলে কি হচ্ছে, তাহলে অনেকটা দুর্বলতা দেখা যাচ্ছে। তাহলে সেই ক্ষেত্রে একজন ডায়াবেটিক পেশেন্ট যদি রেগুলার এক্সারসাইজ করেন, আর তার যদি মোটামুটি তার ডায়াবেটিক কন্ট্রোল আছে, বা তার হয়তো কার্বোহাইড্রেট প্রচুরভাবে তাকে রেস্ট্রিক্ট করতে বলা হয়েছে, তাহলে সেক্ষেত্রে সে সারাদিনে দুটো ডিমও খেতে পারে। তবে হ্যাঁ, অবশ্যই তার বয়স, তার অন্য কোনো সমস্যা আছে কিনা সেটাও জানতে হবে, কারণ অনেক ক্ষেত্রেই দেখা যায় এই সুগার পেশেন্টসদের যেটা হয়, হার্ট হেলথটা কিন্তু খারাপ হয়ে যেতে পারে যখন তাদের ডায়াবেটিস ধরা পড়ে। মানে কারণ এই ব্লাডে যখন গ্লুকোজ মলিকিউলসরা ঘুরতে থাকে, তারা চোখ, হার্ট, কিডনি, নার্ভ, লিভার এগুলোকে ড্যামেজ করতে পারে যখন আনকন্ট্রোল ডায়াবেটিস হয়ে যায়। তো সেক্ষেত্রে তখনকার জন্যও কিন্তু ডিম খেতেই পারে, কিন্তু যদি হার্টের কোনো সমস্যা থাকে, কোলেস্ট্রল যদি লেভেল হাই থাকে, তাহলে সেক্ষেত্রে আপনারা দুটো এগ হোয়াইটসও খেতে পারেন। বা ধরুন একদিন একটা ডিম খেলেন, তারপরের দিন দুটো এগ হোয়াইটস খেলেন, আবার এইভাবে একটা অল্টারনেট করেও চলা যেতে পারে। তো অ্যাজ সাচ ডিম খেলে ডায়াবেটিক পেশেন্টদের কোনো ক্ষতি নেই। আর হ্যাঁ, অবশ্যই কোলেস্ট্রল যেটা ইয়কের মধ্যে থাকে, কিন্তু সেটা তো ডায়েটারি কোলেস্ট্রল, অতটা ক্ষতিকারক কিন্তু নয়। কারণ ডিম নিয়ে নানান মতান্তর চলতে থাকে যে বাবা দুটো ডিম খেয়ে নেবো গোটা, আমার আবার পেট গরম হয়ে যাবে না তো? তো পেট গরম বলে এরকম কিছু হয় না। যেটা হতে পারে অনেকের ডাইজেশনের একটা সমস্যা হতে পারে, তো তাদের ডাইজেস্টিভ ইস্যুস থাকতে পারে, সেক্ষেত্রে হয়তো ডিমটা হজম করতে পারলেন না, তো সেক্ষেত্রে তখন হয়তো আপনি একটাই গোটা ডিম খেলেন। তো বিভিন্ন মানুষের বিভিন্ন রকম সমস্যা হয়, সেটা আপনাকেই নিজেকে বুঝে নিতে হবে। আর কিছু মানুষের তো ডিমে অ্যালার্জি হয়, তো সেক্ষেত্রে তখন তো ডিম খাওয়া যাবে না। তবে বিশেষভাবে আমি বলতে চাই, এখানে যেটা নিয়ে আলোচনা করলাম সেটা কিন্তু মুরগির ডিম, কারণ হাঁসের ডিমের কথা এই জন্যেই বলছি না, ওটা কিন্তু অনেকটা হেভি হয়। সেটা যদি কারুর খেতে ভালো লাগে তাহলে দিনে একটাই খাবেন। ব্যাপারটা একই, মানে ওর মধ্যেও কোনো কার্বোহাইড্রেট নেই, কিন্তু আপনাকে একটু মেপে খেতে হবে, কারণ একটু হজমের সমস্যা হতে পারে হাঁসের ডিম থেকে। তাই একদিনে দুটো হাঁসের ডিম খাওয়া কিন্তু একটা বিশাল বড়সড় ব্যাপার। তো সেই জন্য এভাবে যদি আপনারা চলতে পারেন, আমার মনে হয় যে খুব একটা সমস্যা হবে না। তাই ডায়াবেটিক পেশেন্টরা নির্দ্বিধায় ডিম খেতে পারেন। রেগুলার একটা করে গোটা ডিম আপনারা রাখতেই পারেন, যদি না দুটো ফুল এগ রাখেন, বা একদমই যদি আপনাদের কোলেস্ট্রল বা এসবের কোনো সমস্যা না থাকে, তাহলে আপনারা এগ হোয়াইটসও খেতে হবে না, আপনি একটা গোটা ডিম নির্দ্বিধায় খেতে পারেন। আর সমস্যা থাকলে দুটো করে ডিমের সাদা খাবেন। আপনার হয়তো এগ ইয়কটা খেতে ভালো লাগে না, সেক্ষেত্রেও আপনি এগ হোয়াইটসটা অবশ্যই খান, অনেকটাই প্রোটিন ওখান থেকে পাওয়া যাচ্ছে। তো সেই স্বাস্থ্য উপকারিতাগুলো অবশ্যই আমার মনে হয় নেওয়া উচিত। তবে হ্যাঁ, এইবার রান্নাটা কিভাবে করছেন সেটাও আপনাকে ভাবতে হবে। কি ডিমটা সেদ্ধ করে খাওয়াটা তো অনেকটা ভালো, কারণ ওর মধ্যে কোনো তেল নেই, একদম জলে ফোটানো। এবার কেউ হাফ বয়েল খেতে পারেন, কেউ ফুল বয়েলড খেতে পারেন, সেটা আপনাদের টেস্ট ওয়াইজ। অনেকেই এটাকে ওয়াটার পোচ খেতে পারেন, স্ক্র্যাম্বলড এগ করে খাওয়া যেতে পারে, আবার নর্মাল যেটা পোচ হয় সেটাও খাওয়া যেতে পারে। কিন্তু হ্যাঁ, এবার আপনার অনেকটা ওয়েট, আপনি তাও রেগুলার দুটো করে ডিম খুব ফ্রাইড একদম করে খাচ্ছেন, আপনি অমলেট বানিয়ে খাচ্ছেন, সেটা কিন্তু একটু ক্ষতিকারক হতে পারে। রেগুলার অনেকটা তেলের ইউজেজ এসে যাচ্ছে, সে জায়গায় কিন্তু একটু ভাবতে হবে। ডায়াবেটিক পেশেন্ট হলেও আপনাকে ভাবতে হবে যাতে তেলের ইউজেজটা অত বেশি না হয়। আর যাতে যারা ওবিজ ডায়াবেটিক পেশেন্ট তাদেরকেও এই তেলের মাত্রাটা নিয়ে কিন্তু ভাবতে হবে। তো সেই জন্যে আমার কাছে যদি মতামত চান তাহলে সেদ্ধ ডিম বা পোচ।
এগ খাওয়া যেতেই পারে, মাঝে মাঝে স্ক্র্যাম্বলড এগ ব্রাশ অফ অয়েলে একটু ভেজে খেলেন। আর বেশি নুন ইউজ করাও কিন্তু ঠিক না, তাতে ব্লোটিং হয়, ইনফ্লামেশন হতে পারে। তো সে কারণে নুনের ইউজেজটা কম রাখুন, অল্প গোলমরিচ দিয়ে খাওয়া যেতেই পারে, তবে মাঝে মাঝে অবশ্যই ভেজে খেতে পারেন। আর খুব রিচ ডিমের যেটা ডালনা বলা হয় বা ডিমের কারি বলা হয়, সেটা খুব রিচ না খাওয়াই ভালো। আর এর সাথে আপনারা ডিমের সাথে একটু স্যালাড রাখুন, আর প্রোটিনের সাথেও স্যালাড রাখলে তার ফাইবার কন্টেন্টটাও অনেকটা ভালো হয়ে যায় আর পেটটা অনেকক্ষণ ভরে থাকে। আর এরপরে আপনাদের তবুও যদি মনে হয় আপনাদের স্পেসিফিক কাস্টমাইজ ডায়েট প্ল্যান লাগবে, তো অবশ্যই একজন ডায়েটিশিয়ানের পরামর্শ নিন, যিনি আপনাদের কতটা করে আপনার জন্য ডিম খাওয়া ভালো সেটা নির্ধারণ করে দেবেন। অনেকেই আছেন যারা বডি বিল্ডিং করছেন, তারা ডায়াবেটিক, তাদের কতটা ডিম খাওয়া উচিত, গোটা ডিম কটা, এগ হোয়াইটস কটা, সেটাও আমার মনে হয় একজন হেলথ প্রফেশনালের কাছে পরামর্শ নিয়েই সেটা করা উচিত। অনেকেই দেখেছি যে ডায়াবেটিক হতে পারেন বা নন ডায়াবেটিকও হতে পারেন, তারা যেই বডি বিল্ডিং করতে যাচ্ছেন মানে অনেক 6টার বেশি ডিম খেয়ে নিচ্ছেন, তো সেক্ষেত্রে তখন কিন্তু এটা অতটা হেলদি নয়। সেজন্য আপনারা অবশ্যই একজন ডায়েটিশিয়ানের পরামর্শ নিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।